ব্যবসা সফল তেমন কোনো চলচ্চিত্র না থাকলেও তার বিলাসবহুল জীবন, ঘন ঘন বিদেশ সফর, পাঁচ তারকা হোটেলে রাতযাপন সহ নানা বিষয় সামনে এসেছে। জাতীয় পত্রিকা মানবজমিন এবার চিত্রনায়িকা জাহারা মিতুকে নিয়ে নতুন তথ্য প্রকাশ্যে আনল। গণমাধ্যমটি বলছে, অনেকের মতে মিতুর গডফাদার ছিলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের। এমনকি কাদেরকে নিজের অভিভাবক হিসেবেও একাধিকবার স্বীকার করে নিয়েছেন এই উঠতি নায়িকা। শেখ হাসিনা সরকারের পতনের পর অনেকেই মিতুর সঙ্গে কাদেরের ঘনিষ্ঠতা নিয়ে মুখ খুলতে শুরু করেন। বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমগুলোতে চলছে আলোচনা। সম্প্রতি একটি সংবাদ মাধ্যমেও বলা হয়েছে, ওবায়দুল কাদেরের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল মিতুর, এমনকি প্রায় রাতেই তাদের দেখা হতো। শুধু তাই নয়, ওবায়দুল কাদেরের সঙ্গে নিজের ছবি, ভিডিও এবং ঘনিষ্ঠতা দেখিয়ে অনেক কাজও বাগিয়ে নেওয়ার চেষ্টা করতেন তিনি। এই নেতার ছত্রছায়া থেকে বিভিন্ন প্রযোজকদের সঙ্গেও ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলেন মিতু। সিনেমায় নিজের প্রভাব খাটাতে থাকেন, এমনকি প্রযোজকদের ব্ল্যাকমেইলিং এর অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। এদিকে ওবায়দুল কাদেরের সঙ্গে নিজের এই সম্পর্কের বিষয়টি অস্বীকার করে ফেসবুকে এক দীর্ঘ পোস্ট দিয়েছেন মিতু।